কন্ট্রোল আমাকে কারেন্ট স্ট্যাটাস পাঠাও আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম না। আজকে আমরা এখনো ইফতারি করার সময় পাইনি। আমাদের এদিকে কিছু মানুষ বিপদে পড়েছে। আমরা তাদের কাছে যাচ্ছি। এরপর এসে ইনশাল্লাহ ইফতারি করব। আচ্ছা কথা? শুনো, তুমি ওদেরকে মার্কেটে নিয়ে যে, ওদের জন্য জামা কাপড় কিনে দিও। আর হ্যাঁ, তুমি আমার হয়ে ওদের মাথায় হাত রেখে ওদের সালামি দিয়ে দিও। যেন ওরা বুঝতে না পারে। আমি ওদের পাশে নাই হাফেজ স্বপ্ন এভাবেই হাজারো সেনা সদস্য এবং তাদের পরিবারের আত্ম থেকে সুরক্ষিত হচ্ছে কোটি মানুষের ঈদ আনন্দ শ্রদ্ধা আমাদের সাহসী সন্তানদের প্রতি কারো কার স্বপ্ন যায় না বাড়ি